আতুয়া নওয়াবড়াইল প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক সম্মাননা স্মারক পাবে আগামীকাল পঞ্চাশ জনের অধিক শিক্ষার্থী। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আগামীকাল রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকার সময় আতুয়া নওয়াবড়াইল প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আত্ম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাইনগত শাহবাজপুরের অন্তর্গত এক নং ওয়ার্ডের এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ কোরআনের হাফিজ এবং আত্মসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রথম থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে আতুয়া নওয়াবড়াইল প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ। আতুয়া নওয়াবড়াইল প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে আপনাদের সকলের উপস্থিতি ও দোয়া কামনা করি। হাফিজদের জন্য এই সম্মাননা স্মারকটি দেওয়া হবে। এক নং ওয়ার্ডের এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে সম্মাননা স্মারক এবং আত্মসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে সম্মাননা স্মারক প্রদান করা হবে। এতে আপনাদের সকলের উপস্থিতি ও দোয়া কামনা করি। পরিশেষে সংস্থার সকল সদস্যদের দীর্ঘ নেক হায়াত কামনা করি। জাজাকাল্লাহ খাইর। আল্লাহ তাআলা ভালো রাখুন সবাইকে।